ইসরায়েলের পণ্য বয়কট, বয়কট। আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনের অপমান।
মুসলমানদের উপর নির্যাতন, নিপীড়ন, বর্বরতা, হামলা এবং এই মাহে রমজান মাসে এবং এই কিছুদিন আগে রাফা শহরে, গাজা শহরে বিশাল বিশাল অট্টালিকাগুলো, মানুষগুলো, হাজার হাজার বৃদ্ধা বনিতা, শিশু, নর নারী তারা হত্যা করেছে। এই জন্য আমরা মহান আল্লাহর দরবারে তাদের রুহের মাগফিরাত কামনা করে আল্লাহ পাক তাদেরকে শহীদি মর্যাদা দান করুন, বলুন আমিন। আর একটি কথা হচ্ছে, এই বাজার, গাজী বাজারের ব্যবসায়ী বিন্দু, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আপনারা ইসরায়েলের কোনো পণ্য বিক্রি করবেন না, রিজিকের মালিক আল্লাহ। আর আমরা যারা আছি, আমরা কি ইসরায়েলের পণ্য ক্রয় করব? ইমান আমাদের দুর্বল, এই জন্য আমরা আল্লাহকে দেখে দিতে চাই। আমরা ইমানের তাগিদে প্রয়োজনে যে জেহাদের ডাক আসবে আমাদের প্রিয় ভাইদের জন্য, আমরা কি জেহাদে যাইতে প্রস্তুত?
ইসরায়েলের সকল পণ্যকে বয়কট করতে চাই, এই হলো আমাদের মূল লক্ষ্য। একটা প্রবাদ আছে, কোনো জাতিকে যদি ধ্বংস করতে চাও তাহলে সে জাতির শিক্ষা এবং অর্থকে ধ্বংস করে দাও। এই ফেসবুকের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে আমরা জাতিসংঘকে প্রশ্ন করতে চাই, কোথায় আপনার মানবাধিকার সংস্থা? আজকে গাজা এবং রাফায় যেই হত্যাযজ্ঞ শুরু হয়েছে, মুসলমানদেরকে ধ্বংস করার যে পায়তারা শুরু করেছে, আপনার সেই মানবাধিকার সংস্থা কোথায়? আপনাকে একদিন প্রশ্নের সম্মুখীন হতে হবে। সর্বশেষ বিচার মহান রব্বুল আলামিনের দরবারে থাকলো, হতে পারে আবার সেই আবাবিল পাখির মাধ্যমে এই গাজা এবং রাফাকে মহান রব্বুল আলামিন রক্ষা করবেন।
ইসরায়েল ফিলিস্তিনের উপরে হামলা করছে, বারবার হামলা করছে। আমরা তারই অংশ বিশেষ হিসাবে, এই প্রতিবাদের অংশ বিশেষ হিসাবে ওলামা দলের নেতৃত্বে আমরা যে এই বিক্ষোভ মিছিল করেছি, এই বিক্ষোভ মিছিল থেকে আপনাদেরকে একটা কথাই বলতে হবে যে ইসরায়েলের পণ্য আমাদেরকে বয়কট করতে হবে।
পৃথিবীতে জাতিসংঘ নামে একটা সংঘ আছে, আসলে এটা একটা ফ্যাট সংঘ, এটা ইহুদি নাসারাদের সংঘ, এইটা আসলে মুসলমানদের কোনো সংঘ না। যদি মুসলমানদের সংঘ হতো তাহলে ফিলিস্তিনের প্রায় 50,000-এর উপরে লোক এ কয়দিনে নিহত হয়েছে, কই তারা তো এর কোনো প্রতিবাদ জানালো না। ইসরায়েল ফিলিস্তিনের উপর সর্বকালের সেরা যে বর্বরোচিত হামলা চালিয়েছে, এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
আল্লাহ, গাজাবাসীকে আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহ, গাজাবাসীকে স্বাধীন রাষ্ট্র হিসাবে কবুল করেন আল্লাহ।